নমস্কার, আমরা যাচ্ছি আমাদের চাকদা Boi mela. সেই Boi mela এখন যাচ্ছি, চলো আমরা চলে যাচ্ছি বইমেলায়।
জায়গা আছে, আমি ওইখানে আমার খাটিয়া এনে থবো। আমার গাছটা মতো ঝিকঝিক করে জ্বলছে। আমরা বাসি রুটি চাই না, পাঁচ নয়া চাই না, আমাদের ছাই রঙের হাতে। আমি ফিরিনি, কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে। আমার নামে তোমরা কেন নাম রাখোনি? শহরের
আমরা চাকদা বইমেলায় চলে এসেছি, যেটা চাকদার ঐতিহ্য শুরু হয়ে গেল চাকদা Boi mela. তো বইমেলাটা পুরো ঘুরে দেখবো। পুরো মেলাটা আমি এন্ড পুরো এই মাথা থেকে ও মাথা পুরোটা শেষটাই দেখাবো।
নমস্কার। আজকে আমাদের নিবেদন সুবীর মুখোপাধ্যায়ের লেখা কবিতা স্মরণ।
যেটা আমরা AkantaApan এর পক্ষ থেকে আমরা এখন Boi mela পরিদর্শন করতে এসেছি, পুরো মেলাটাই দেখাবো।
একদিন কেউ এসে বলবে, তোমার বসা ভালাই নেই।
সঙ্গে থাকুন আমার সঙ্গে।
আমার অনাহার একঘেয়েমির মতন ধিক ধিক করে জ্বলছে। আর আমার ওগো, আমরা বাসি রুটি চাই না, পাঁচ নয়া চাই না। আমার
জন্মভূমি সব দেখে সব শুনেও অন্ধ তুমি, সব জেনে সব বুঝেও বধির তুমি। তোমার ন্যাংটো ছেলেটা কবে যে হয়েছে মেহের আলী।
হুম, এখান থেকে
কুকুরে আর সাদা শার্ট পরিয়ে চুল আঁচড়ে দাও, আমরাও স্কুলে যাব। একদিন কয়লা খনির অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ। সে অবাক হয়ে
বেঙ্গলে আবৃত্তিতে প্রথম হয়েছে, নামটা বলে দে।
একটুখানি বলছি, এখানে যারা দর্শক আসনে আছে, অনেক অভিভাবক আছেন, একটু যদি আওয়াজটা কম হয়, কথা নিজেদের মধ্যে আমরা যদি একটু কম বলি, তাহলে প্রতিযোগীদের অনেক সুবিধে হয়।
শ্রীতমা পাল, বাড়ি কেবিএম। এই হলো বাবা। আমাদের একদম প্রথম থেকে AkantaApan এর খাবার খেয়েই বড় হয়েছে। এখন তো এখন ছোট বড় হয়ে গেছে আমাদের AkantaApan এর সেই স্পেশাল মিক্স ফ্রাইড রাইস খেয়ে। মিক্স ফ্রাইড রাইস খুব ভালো হয়।
এবং
কবে যে হয়েছে মেহের আলী, কুকুরের ভাত কেড়ে খায়, দেয় কুকুরকে হাততালি। তুমি বদলাও না, বদলায় না, শুধু পোশাকের রং বদলায়, শুধু পোশাকের ঢং বদলায়। নমস্কার।
দত্ত উত্তরাশির তৈরি হবে।
ফুচকা খেতে হবে তো দু হাত দিয়ে এরকম ঘন ঘন করে, নাহলে একবার হয় নাকি?
আর তিনজন যে প্রতিযোগিনী আছে তাদের পরে তোমাদেরকে ডাকা হবে।
একসঙ্গে তিন চারটে করে ফুচকা পড়বে।
তোমরা ইচ্ছে হলে।
Boi mela দেখা শেষ হয়ে গেল, এবার আমরা চলে যাবো। বেরোনো শুরু হয়ে গেল। পুরো মেলাটা আমি ঘুরলাম, ফুচকা খাওয়ার থেকে শুরু করে সবটাই দেখা হয়ে গেল।
যারা দাঁড়িয়ে আছে কর্মকর্তা সহ কর্মচারী সহ সবাইকে অনুরোধ করছি, এখানে ফাংশন হচ্ছে না, এখানে কম্পিটিশন হচ্ছে, বাচ্চারা কম্পিটিশন করছে, তাদেরকে।
পুরো দেখতে থাকুন যে আমি এখন এন্ট্রান্স দিচ্ছি, আমি বেরিয়ে যাচ্ছি মেলার থেকে। যে মেলায় ঢোকার সময় দেখিয়ে দিলাম, বেরোনোর সময়টা দেখিয়ে দিলাম। এই হলো চাকদা Boi mela, লালপুর। বাই, টাটা।